ফ্রেন্ডস, আমার সমস্ত ভারতবাসী, আজকে আমাদের দেশটা অনেক পিছিয়ে আছে। কেন আছে? যেদিন থেকে নোটবন্দি হয়েছে, সরকার বলল যে আমি কালো টাকা উদ্ধার করব। ওদিকে তো কালো টাকা উদ্ধার করতে পারলো না, ওদিকে নীরব মোদী এগারো হাজার কোটি টাকা নিয়ে পালালো, তারও কিছু করতে পারলো না। নোটবন্দি থেকে কিন্তু কালো টাকা উদ্ধারও হলো না, অথচ সাধারণ মানুষের কিন্তু সে থেকে কিন্তু এখনও অভাব কিন্তু এখনও ঠিক হয়নি। তাই বলছি ভাই, এই সমস্ত ভুং ভাং বাদ দিয়ে এই আমাদের দেশে কি হবে, যে দেশটা কী করে উন্নতি হবে, এই সমস্ত অযোগ্য মন্ত্রী থাকলে কিন্তু জীবনেও হবে না। কেন? তারা শুধু নিজের স্বার্থটা ভেবে নিচ্ছে। আজকে দেখো দেশে কত চাকরি চলে গেল, চাকরি তো নেই, আবার যারা পেয়েছিল তাদেরকে চলে গেল। তার মানে কি, যেখানে সরকার কি একজনকে সাপে কামড়ালো, এক রোজা বলছে আমি বিষ নামাবো, এক রোজা বলছে আমি বিষটাকে উড়িয়ে দেব। তার মানে এক রাজা বলছে আমি বিশ টাকা নামাবো, এক রাজা বলছে আমি বিষ উড়িয়ে দেবো। তার মানে সবাই কি জনগণের কাছে বড় হতে চায়, তাই না বন্ধু? কিন্তু এই বিষ নামাতে আর উঠাতে গিয়ে দুই রোজায় মারামারি লেগে ঝগড়া লেগে সেই রুগীটাই মারা গেল। তার মানে বলছি বন্ধু যে আমাদের দেশটা আগে কিন্তু কর্ম, তারপর ধর্ম। আগে তোমার যদি কর্ম ঠিক থাকে তবেই ধর্ম ঠিক থাকবে। তোমার পেটের খিদে যদি মেটে তবেই তোমার সব কিছু ভালো লাগবে। তোমার ওদিকে পেটে খিদে, ওদিকে আমি ধর্ম ধর্ম করছি, তাহলে হবে? ঈশ্বর আল্লাহ ভগবানকে ডাকতে গেলে আগে মেন হলো পেটের খিদের আগে মেটাতে হবে, তারপর কিন্তু ঈশ্বর ভগবান আল্লাহকে কিন্তু ডাকতে হবে, তবে আল্লাহ সন্তুষ্ট হবে। পেটে খিদে থাকলে কিন্তু কোনো ঈশ্বর ভগবান আল্লাহকে ডেকে কিন্তু মন যাবে না। এবারে তোমার মন না গেলে তোমার কোনো ধর্ম হবে না। তাই বলছি ভাই, এই সমস্ত দেশে অযোগ্য নেতা মন্ত্রী থাকলে আমাদের দেশটা যে পাছা মারা গেছে, আর কিছুদিন পরে না লোহার জাঙ্গিয়া পড়তে হবে মানুষকে, তা নাহলে কিন্তু এখন যে পাছা মারা গেছে এরপরে আরও চার আঙুল ওপরে মারা যাবে। ধন্যবাদ ফ্রেন্ডস, আপনারা সকলেই কিন্তু সতর্ক থাকবেন। Thank you so much আমার সকল ভারতবাসী বন্ধু, thank you so much.